সাওয়াল মাসের রোজার ফজিলত ও আমলগুলো কী কী রমজানের পরের মাসটাই সাউওয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত সাগোয়াল মাসের চাঁদ এই সাউল মাসের করণীয় কি, আমল কি। উত্তর হলো যে সাউল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ বলেছেন আল্লাহ সরুন আরো মাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচনা এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কীভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেলো সাউলে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতে সেটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজের নিয়ত করবে সে সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সাওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি না বলেছেন রোজা রাখার পরে ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তালা যে কোনো আমলের দশ গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরো বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর শুভরে যদি ছয়টা রাখি তাহলে আমি ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরে পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন এটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুইটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল মূল কথা সাবলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে রেখে তারপরে সাওয়ালের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ জেহাদিসের সাগরের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাহ বলেছেন মানসাম রমদান সুম্মা বা হসিদ তামিন সাগুয়াল যে রমজানের রোজা রাখলো এরপরে সাগরের ছয় রোজা রাখলো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি সাগর রোজা রাখলে এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা মতো আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবল ছ রোজা রাখা আমার জন্য টাফ হবে তাই আপনি আগে সাবলের ছয় রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সাবলের ছ রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সবল ছ রোজা রাখা